বিভিন্ন গণমাধ্যম সবখানেই কে এই হিরো আলম, কীভাবেই বা শূন্য থেকে কোটিপতি হয়েছেন তিনি, সবখানেই আলোচনা সমালোচনা। এমন প্রশ্ন জনমানুষের মনে ঘুরপাক খেলেও এটাই সত্যি, হিরো আলম একজন প্রত্যন্ত অঞ্চলের দারিদ্র ফ্যামিলির সন্তান। উনিশশো পঁচাশি সালে বিশে জানুয়ারি বগুড়ায় জন্মগ্রহণ করেন। পিতা আব্দুর রাজ্জাক, মা আশরাফুল বেগম। পড়াশোনা বলতে তেমন উল্লেখযোগ্য কিছুই নেই, তবে সাহস ও শ্রম, ইচ্ছা শক্তি ছিল, তাতে কোনো সন্দেহ নেই। হিরো আলম প্রথম দিকে নিজ গ্রাম এরুলিয়ায় সিডি বিক্রি করতেন। এরপর পরবর্তীতে স্যাটেলাইট টিভি সংযোগ কেবল পরিচালনা ব্যবসায় নামেন। কেবল সংযোগ ব্যবসা চলাকালে শখের বশে তিনি সঙ্গীত ভিডিও নির্মাণ করেন। আশরাফুল আলম ইউটিউবে আপলোড করেন সেই সঙ্গীত। দু হাজার ষোলো সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুক বাংলাদেশ ব্যবহারকারীরা ট্রোল করেন তাকে নিয়ে। দ্রুতই ছড়িয়ে পড়ে সবার মাঝে। এ সময় মুশফিকুর রহিম সহ বাংলাদেশের আরও বেশ কয়েকজন সেলিব্রিটি তারকা তার সাথে সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন। এরপর থেকেই B B C news, N D T V, Daily Bhaskar, mid desk ভারতের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো তাকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। ফলে তিনি ভারতীয় ইন্টারনেট ব্যবহারকারীদের মাঝেও আলোচনায় আসেন এবং আলোচিত হন। ইয়াহু ইন্ডিয়ার এক জরিপে অনুসারে দেখা যায়, সে সময় ভারতীয় অভিনেতা সালমান খানের চেয়েও আলমকে বেশিবার মানুষ গুগলে অনুসন্ধান করেছে।
করলে তোমার টেলিফোন বলবে বাবু তুমি খাইছ।
বলতে পারেন তাকে মানুষ সেলিব্রিটি বানিয়েছে, বিষয়টা সঠিক নয় বললেও ভুল হবে না। যত প্রকার লড়াই সে কিন্তু চালিয়ে গিয়েছে। অন্যদিকে আমরা যারা তাকে নিয়ে ট্রোল করছি, আমাদের কি উন্নতি হয়েছে? যেখানে আমরা ভুরি ভুরি ডিগ্রি অর্জন করে আত্মহত্যার পথ বেছে নিচ্ছি, সেখানে তিনি পড়াশোনা না করেই আমাদের শিখিয়ে দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন শিক্ষা ছাড়াও সমাজে লড়াই করে বেঁচে থাকা যায়। আমাদের মাঝে অনেকেই দেখা যায় কালো চেহারা একটু কালো হলেই স্রষ্টা শুকরিয়া না আদায় করে কোথাও যেতে দ্বিধাদ্বন্দ্ব করি, সামান্য বন্ধুদের সাথে মিশতেও নিজেকে ছোট মনে করি। সেখানে হিরো আলম এই চেহারা নিয়ে সিনেমা, নাটক, কবিতা, আবৃত্তি, গান বাকি নেই এমন কোনো স্থান যেখানে সে নেই বিদ্যমান।
অপরদিকে দেখা যায় আমাদের লাখ টাকা থাকলেও কাউকে সাহায্য করার মানসিকতা আমাদের থাকে না। কিন্তু আমরা দেখেছি তার এই জীর্ণশীর্ণ শরীর নিয়ে সিলেটের অসহায় মানুষের পাশে দাঁড়াতে, গরিব দুঃখী মানুষকে সাহায্য করতে। শুধু তাই নয়, আমরা ভেবে থাকি রাজনীতি করার মতো মানুষ হতে হলে ক্ষমতা লাগে, অস্ত্র লাগে, প্রচুর টাকার দরকার হয়, মামু খালুর প্রয়োজন হয়। কিন্তু তিনি এখানেও শিখিয়ে দিলেন সংসদ সদস্যের মতো এমন একটি পদ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে বুঝিয়ে দিলেন হার জিত সবখানেই আছে, তাই বলে চেষ্টাকে ছেড়ে দেওয়া যাবে না। অথচ আমরা অল্পতেই ভেঙে পড়ি, হাল ছেড়ে দেই। সর্বশেষ একটি কথা, একটি মানুষ বেঁচে থাকার জন্য কি দরকার? গাড়ি, বাড়ি, নারী, কি নেই এসবের তার? মাত্র চার বছর ব্যবধানে একটি ডুপ্লেক্স বাড়ি, রয়েছেন লাখ টাকার প্রাইভেট কার, কিনেছেন কৃষি জমি, তার পরিমাণ পঞ্চাশ শতাংশেরও বেশি। বিয়ের সময় স্ত্রীর এক ভরি স্বর্ণ থাকলেও এখন বেড়ে দাঁড়িয়েছে দশ গুণ। রয়েছে পরিবারের পঞ্চান্ন লক্ষ টাকার সঞ্চয়পত্র। পরিশ্রম কখনই মানুষের সাথে প্রতারণা করে না। শিক্ষা দীক্ষা সৌন্দর্য কিছুই না থাকার পর একটি মানুষ যদি কোটিপতি হতে পারে, মানুষের ভালোবাসা অর্জন করতে পারে, দেশ ও মানুষের কাছে শিক্ষার একটি অংশ হতে পারে, তাহলে আমরা কেন পারবো না? হিরো আলম দেশের গর্ব, দেশ ও দশের জন্য অনুপ্রেরণা। তৌফিক খান, news bangla, ঢাকা।